নমস্কার, আমি Samir ভট্টাচার্য। আমি আপনাদের আজকের পুজোয় যেটা আমরা পঞ্চগুড়ি দিয়ে থাকি আর পঞ্চশস্য দিয়ে থাকি সেই সম্বন্ধে একটু বলবো। পঞ্চগুড়ি জিনিসটা কি কি দ্বারা তৈরি হয়? পঞ্চগুড়ি হরিদ্রা চূর্ণ দ্বারা পীত, তন্ডুল চূর্ণ, তন্ডুল মানে কি আতপ চাল দ্বারা শ্বেত, কুসুম অর্থাৎ জবা ফুল চূর্ণ দ্বারা রক্ত, শস্যহীন ধান্য তুষ দগ্ধ করিয়া তদ্বারা কৃষ্ণ এবং বিল্লপত্র চূর্ণ করিয়া সবুজ গুড়ি প্রস্তুত করিতে হয়। তাহলে আমরা দেখলাম পীতবর্ণ হরিদ্রাযুক্ত, হরিদ্রা চূর্ণ দ্বারা পীতবর্ণ, তন্ডুল চূর্ণ আতপ চালযুক্ত শ্বেতবর্ণ, আমরা জানি আতপ চালকে এ করলে গুঁড়ো করলে সে শ্বেত হয়, কুসুম অর্থাৎ জবা ফুল লাল, জবা ফুল চূর্ণ দ্বারা রক্ত মানে লাল হবে যেটা, শস্যহীন ধান্য তুষ দগ্ধ করিয়া তদ্বারা কৃষ্ণ, কৃষ্ণ মানে কালো, এবং বিল্লপত্র চূর্ণ করিয়া সবুজ গুড়ি প্রস্তুত করিয়া থাকে। নর্মালি আমরা দশকর্মায় পেয়ে থাকি কি যেগুলো পঞ্চকড়ি সেগুলো তো ব্যবহার হয়। এছাড়া বললাম পঞ্চকড়ি দ্বারা অরিজিনাল পঞ্চকড়ি কীগুলো হলো পীতবর্ণ, তন্ডুল চূর্ণ দ্বারা শ্বেত, কুসুম দ্বারা জবাফুল চূর্ণ দ্বারা রক্ত, শস্যহীন ধান্য তুষ দ্বারা দগ্ধ দাঁড়িয়া তদ্বারা কৃষ্ণ এবং বিল্লপত্র চূর্ণ করিয়া সবুজ গুড়ি প্রস্তুত করিতে হয়। আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন।